কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে পবিত্র জুম্মা মুবারক, এজন্য আজকে আমরা জুম্মার নামাজের পরে অল্প একটু মুরগির গোস্ত কষানি আমরা করতেছি। সেটা আমরা কষানি হলে তারপরে আমরা ভাত খাবো। আজকে লেট হয়েছে খাবারটা, এই জন্য আপনারা যারা আমাদের লাইভগুলো দেখতেছেন অবশ্যই একটি কমেন্ট করে দিবেন রান্নাটা কেমন হয়েছে। আব্দুল্লাহ টিভি এখন ওয়াজ মাহফিলের ভিডিও অথবা দিতে পারতেছি না ঝামেলার জন্য, এই জন্য আজকে কি রান্নার ব্লগ আমরা করে দিলাম। এটা কিন্তু আসলে গরু না, এটা কিন্তু মুরগি, পোলট্রি মুরগি। অবশ্যই আপনারা মাইন্ড করবেন না, এটা আগে ছিল বাসায়, এই জন্য এটা আমরা পাক করতেছি। হুম, সেই স্বাদ, সেই স্বাদ। একটু খায় টেস্ট করে নিই ভাইজান, আপনারা দেখেন এটা কিন্তু আসলে দেখছেন অরিজিনাল গরম থেকে আমি এটা তুলবো পুরো রান্নার থেকে, দেখতে পাচ্ছেন। তারপরে কিন্তু এটা আমি খাবো ইনশাল্লাহ, এটা আমার কোনো সমস্যা নাই খেতে, আসলে গরম খেতে পারি। দেখছেন আমি মুখে দিয়ে দেবো এটা, সেই স্বাদ।